আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই ভিডিওতে আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে আগাম শিম চাষের চারা তৈরি করতে হয়। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমি কিছু পলিথিন ব্যাগে করে মাটি ভরে রেখেছি। এখানে রয়েছে আমার তৈরিকৃত ভার্মু কম্পোস্ট, যেটা কেঁচো কম্পোস্ট বলা হয় সেটা, আর রয়েছে কিছু পটাশ, আর ক্ষতিকর পোকামাকড় দূর করার জন্য রয়েছে আমি দিয়েছি যেটা দানাদার বিষ ফোরাডন, আর বিভিন্ন ভাইরাস প্রতিরোধ করার জন্য এখানে দিয়েছি আমি চুন। এখন আমি এই যেহেতু সবগুলো মাটি প্রস্তুত করে এখানে আমি পলিথিন করেছিলাম, এখন আমি এই পলিথিনেই আজ আমি এই আগাম যে সিমের জাত রয়েছে, আমার যে তিন কাটা করলার যে জমির মাচা, সেই মাচাতেই আমি এই আগাম যে কেরালা সিমের জাতটি সেটা রোপণ করব, এটি মাচায় দেওয়ার জন্য। আর এর পূর্বে আমি একটি আপনাদের বারো মাসি সিম চাষের একটি সিমের যে চারা তৈরি করতে হয় সেটার একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু সেটা ছিল আমার বারো মাসি, যেটা মানে কেরালার খাটো জাত, সেই জাতটা সেই জাতটা বারো মাসি চাষ করা হয়, সেটাও আমি পরীক্ষা স্বরূপভাবে করেছি, রোপণ করেছি জুন মাসের আজ এগারো তারিখ। আর এই এগারো তারিখেই আমি এই সিমের বীজগুলো রোপণ করছি, মানে আগাম সিম চাষ করার জন্য। দেখা যাক কি হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো আসলে যে সিমের বীজগুলো কিভাবে মানে রোপণ করতে হয়। রোপণ করার কারণেই দেখা যায় যে অনেক সময় অনেক বীজই হান্ড্রেড পারসেন্ট গজিয়ে ওঠে না, মানে অঙ্কুরোদ্গমন হয় না। অনেকেই ভুল করে মানে বিভিন্ন রকমের বীজ তারা রোপণ করে থাকে। আর আমি আজ আপনাদেরকে দেখাবো যে সঠিকভাবে সঠিকভাবে কিভাবে আসলে রোপণ করতে হয় বীজগুলো, সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কাছে যে সিমের বীজগুলো রয়েছে, সিমের বীজগুলো এক পাশে রয়েছে সাদা অংশ, এখানে সাদা অংশ রয়েছে। তবে সাদা অংশের এখানে রয়েছে উপর থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে উপর থেকে অর্ধেক পর্যন্ত সাদা যে অংশটা এটা, আবার এখানে বাদবাকি অংশটুকু রয়েছে লাল। কিন্তু আমরা যদি এইভাবে সিমের বীজটা রোপণ করি অথবা এইভাবে ফেলে দেই, তাহলে সিমের বীজগুলো ঠিকভাবে গজায় না। গজাবে ঠিক আছে, কিন্তু বীজগুলো সঠিকভাবে মাটির নিচ থেকে উপর দিকে অঙ্কুরোদ্গমন হয় না। আর এটার সঠিক নিয়ম হচ্ছে বীজটাকে ঠিক সাদার যে অংশটা রয়েছে, এই সাদা অংশটা, এখানে যে লাল অথবা কালো যে অংশটুকু থাকে, এই অংশটাকে এইভাবে ধরে ঠিক পলিথিনে পলিথিন মধ্যে এইভাবে বসিয়ে দিতে হবে, এইভাবে বসিয়ে দিতে হবে। প্রতিটি বীজই ঠিক এইভাবে বসিয়ে দিতে হবে। আমরা জানি, আবার অনেকেই জানে না যে আসলে বীজের কোন অংশটা আগে হয়। উপরে যে পাতাটা বের হয়ে আসে,
এই উপরের পাতাটা বের হওয়ার পূর্বেই মূল যে গাছের যে মূল শিকড় অথবা আমরা যেই মূল শাখাটাই বলি না কেন, সেটা আগে মাটির ভিতরে প্রবেশ করে। মাটির ভিতরে প্রবেশ করার পর উপরের যে আস্তে আস্তে পাতাগুলো সেগুলো বড় হতে থাকে, সূর্যের আলো থেকে সালোক সংশ্লেষণ গ্রহণ করে। আর সূর্যের আলো থেকে সালোক সংশ্লেষণ গ্রহণ করার পর মাটির ভিতরে সেটা প্রবেশ করে শাখা বা শিকড়ের মাধ্যমে সেটা খাদ্য তৈরি করে এবং সেটার থেকেই গাছ আস্তে আস্তে বড় হতে থাকে। মোট কথা হলো যে আসলে উপরে এবং নিচে, মাটির যে নিচে অংশটা শিকড় বা মূল, সেটাই আগে এই বীজ থেকে বের হয়ে মাটির ভিতরে প্রবেশ করে, তারপর উপর দিকে পাতা বা অন্যান্য শাখা যেগুলো সেগুলো বের হতে থাকে।
সেজন্যই আমরা যদি ভুলবশতভাবে বা সঠিকভাবে এই বীজগুলো, যে কোনো বীজগুলোই আমরা মাটিতে না রোপণ করি, তাহলে দেখা যায় যে আশা অনুরূপভাবে আমরা বীজগুলো গজায় না, আমাদের বীজগুলো গজায় না। এই জন্য অনেক সময় আমরা দেখা যায় যে বীজের কোম্পানিকে দোষারোপ করে থাকি এবং আর্দ্রতাকে দোষারোপ করে থাকি ইত্যাদি ইত্যাদি। কিন্তু না, আমাদের ভুলের কারণেও দেখা যায় যে কিছু কিছু বীজ আসলে আশা অনুরূপভাবে অঙ্কুরোদ্গমন হয় না বা হান্ড্রেড পার্সেন্ট আমরা অঙ্কুরোদ্গমন করতে পারি না। সেই জন্য যে কথাটা আপনাদেরকে বলার জন্য আমি আসলে এই ভিডিওটা তৈরি করা, সেটা হচ্ছে যে বীজ আপনারা কিভাবে রোপণ করবেন, কোন পদ্ধতিতে রোপণ করবেন, হ্যাঁ সেটা নিয়েই আপনাদের সাথে কথা বলছি। অনেক সময় দেখা যায় যে অনেকে এই বীজগুলো মাটির ভিতরে একটা গর্ত করে মাটির ভিতরে এইভাবে দুই তিনটা বীজ ফেলে রেখে দিল। এখানে দেখা যায় যে দুই তিনটা বীজ ফেলে রাখার পরে সেখানে হয়তো বা একটা কি দুইটা গাছ হয়, কারণ যে বীজটা সঠিকভাবে মাটিতে পড়বে সেই বীজ থেকেই গাছ হয়, কিন্তু যেটা সঠিকভাবে পড়ে না সেটার থেকে যদিও গাছ হয় কিন্তু সেটা মাটির উপরে উঠে আসে না। কারণ যেটা মাটির নিচে যাওয়ার কথা সেটা যদি উপর দিকে থাকে তাহলে তো সেই গাছ কোনো দিকে কোনো দিনই মাটির উপরে বের হয়ে আসবে না। সেজন্যই আমাদের প্রধান কাজই হচ্ছে আসলে সঠিকভাবে বীজগুলো রোপণ করা। আমি এখন এই বীজগুলো আসলে এই যে পলিথিনগুলো ভরে রেখেছি এই বীজগুলো রোপণ করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আসলে কোন পদ্ধতিতে বীজগুলো রোপণ করছি। সাদা যে অংশটুকু রয়েছে সেটাই উপর দিকে দিয়ে এইভাবে রোপণ করছি। এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আমি এই যে বীজগুলো যে রোপণ করছি এ থেকে কত পরিমাণে গাছগুলো গজায়, কারণ এটা শুধু আপনাদেরকে বাস্তব দেখানোর জন্যই এই ভিডিওটা তৈরি করা। এইভাবে বীজগুলো রোপণ করার পর আসলে এখানে আরেকটি বিষয় দেখাই, সেটা হচ্ছে যে এখানে যে আমার মাটি রয়েছে, এই মাটিগুলি পলিথিনে ভরা রয়েছে। এই মাটিগুলোকে এখন ভালোভাবে সুন্দর করে আরো জোরজোড়া করে নিতে হবে, যেটা আপনাদেরকে আমি বীজতলা তৈরি করার জন্য আমি প্রতিটা ভিডিও দেখিয়ে থাকি। কারণ উপরের মাটিগুলো যদি এইভাবে দলাযুক্ত হয়, বীজের উপরে পড়ে হয়, তাহলে বীজগুলো অঙ্কুরোদ্গমনের জন্য সমস্যা হয়ে যায়। সেজন্য এই মাটিগুলোকে ভালোভাবে এইভাবে ঝুরঝুরা করে নিতে হবে, এইভাবে সুন্দর করে। তবে এই মাটিগুলো যদি চালনি দিয়ে চেলে নেওয়া যায় তাহলে আরো ভালো হয়। মাটির যে ছোট ছোট ঢিলা বা দলাগুলা থাকে সেগুলাও মানে বীজের উপরে পড়বে না। এই মাটিগুলো এখন আমি যে বীজগুলো দিয়ে দিলাম, এইভাবে হালকাভাবে কিছু দিয়ে দিব, হালকাভাবে হালকাভাবে দিয়ে বীজগুলোকে আমি ঢেকে দিচ্ছি। সবগুলো বীজের উপর দিয়ে মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর এখন এখন যেহেতু বর্ষার সিজন, মানে বৃষ্টির সিজন, বৃষ্টি প্রতিদিনই হচ্ছে আর বৃষ্টি কখন হয় গ্যারান্টি নাই, সেজন্য অবশ্য এই এগুলাকে মানে পলিথিন এগুলোকে এইভাবে কাগজ দিয়ে ঢেকে রাখতে হবে এবং যখন রোদ উঠবে তখন এই পলিথিনটাকে সরাই দিতে হবে এবং যখন বৃষ্টি আসবে তখন এই পলিথিন দিয়ে এইভাবে ঢেকে রাখতে হবে।